আনসার ব্যাটালিয়নের ট্রেনিংয়ে যাচ্ছেন? প্রথম দিন থেকেই শৃঙ্খলা, সময় মেনে চলা আর প্রয়োজনীয় সব জিনিসপত্র ঠিকভাবে সঙ্গে নেওয়া খুবই জরুরি। আজকের ভিডিওতে জানবো কি কি জিনিস আপনার ব্যাগে থাকা উচিত যাতে ট্রেনিংয়ের সময় কোনো সমস্যায় পড়তে না হয়। তাই আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, একটু স্কিপ করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। তো চলো গাইজ, ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার একটি কথা না বললেই না, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবা। আনসার ব্যাটালিয়নে যোগ দেওয়া শুধুমাত্র একটি চাকরি পাওয়া নয়, এটি শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ এবং দেশের সেবা করার একটি নতুন অধ্যায় সূচনা। প্রথম দিন থেকেই আপনার ট্রেনিং জীবন হবে সময়নিষ্ঠা ও কঠোর পরিশ্রম ভরা। এই পথ চলা সহজ করতে হলে প্রথমেই সঠিক প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে সঙ্গে রাখতে হবে সঠিক জিনিসপত্র। প্রথম দিন ক্যাম্পাসে প্রবেশের সময় আপনার পরিচয় এবং সব কাগজপত্র ঠিকঠাক থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাগজপত্র প্রথমেই যেটা সাথে রাখতে হবে সেটি হলো জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের মূল কপি প্লাস ফটোকপি। দুই, নিয়োগপত্র বা কল লেটার। তিন, মেডিকেল ফিটনেস সনদ। চার, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি চাওয়া হয়। পাঁচ, তোমার নিজের পাসপোর্ট সাইজের আট থেকে দশ কপি ছবি। ছয়, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি আর নিয়োগপত্রে উল্লিখিত কাগজপত্র। এই সবকিছু আলাদা আলাদা খামে লেবেল দিয়ে রাখলে পরে আর কোনো ঝামেলা হবে না। প্রথম কয়েকদিন আপনাকে নিজস্ব পোশাক ব্যবহার করতে হবে, এরপর অফিসিয়াল ইউনিফর্ম দেওয়া হবে। তাই প্রথম দিন থেকেই আরামদায়ক এবং শৃঙ্খলাবদ্ধ পোশাক রাখুন সাথে। সাদা রঙের গেঞ্জি ও সাদা রঙের মোজা অন্তত পাঁচ থেকে ছয় জোড়া, প্যান্ট ও শার্ট দুই থেকে তিন, ট্র্যাকস্যুট বা স্পোর্টস ওয়ার্ক, আন্ডার প্যান্ট সাত থেকে দশটি, এক জোড়া আরামদায়ক জুতা, স্যান্ডেল বা পঞ্চ জুতো। সঙ্গে রাখুন একটি ট্রলি ব্যাগ যাতে ময়লা কাপড় পরে আলাদা করে রাখতে পারবেন। বিছানার চাদর নেবেন অন্তত দুইটি, বালিশের কভার দুইটি, একটি হালকা কম্বল বা কাঁথা, মশারি নিজের সুরক্ষার জন্য, তোয়ালে বা গামছা। এই ছোটখাটো জিনিসপত্র সঠিকভাবে ব্যবহারে আপনার দিনটি হবে আরামদায়ক। টুথব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চিরুনি, নখ কাটার, শেভিং কিট পুরুষদের জন্য, স্যানিটারি নেপকিন মহিলা রিক্রুটদের জন্য, হ্যান্ড ওয়াশ বা স্যানিটাইজার, একটি ছোট আয়না, ছোট একটি পানির বোতল। এগুলো ছোট মনে হলেও প্রত্যেক দিন এগুলোই আপনার লাইফ লাইন। শুধু ফিজিক্যাল ট্রেনিং নয়, আপনাকে অনেক দক্ষতা শিক্ষাও নিতে হবে। তাই সঙ্গে রাখুন একটি নোটবুক বা ডায়েরি, অতিরিক্ত কিছু কলম, ছোট ব্যাকপ্যাক বা ড্রে ব্যাগ। প্রশিক্ষণের সময় ছোটখাটো আঘাত লাগলে পরে, তাই ব্যক্তিগত ব্যবহারের জন্য ছোট মেডিকেল কিট রাখুন যদি তারা অনুমতি দেয় আপনার সাথে রাখার। ব্যান্ডেজ ও স্যালাইন ওয়াশ, সাধারণ ব্যথানাশক বা মলম, এগুলো তো সাথে নিবেনই। ভালো করে নিয়োগপত্র খেয়াল করে দেখবেন নিচে কি কি দেওয়া আছে আপনার নির্দেশনা, সেগুলোও সাথে নিয়ে যাবেন। মনে রাখবেন ব্যাগ যত হালকা হবে তত ভালো। প্রত্যেকটি জিনিস আলাদা ছোট প্যাকেটে রাখুন। দামি গহনা বা অপ্রয়োজনীয় ইলেকট্রনিক জিনিস আনবেন না সাথে করে। ব্যাগ গুছানোর সময় নিশ্চিত হয়ে থাকবেন যে গেটে ঢোকার সময় যে যে কাগজপত্র বা যে ফাইল লাগবে সেটা উপরে আছে কিনা। সঠিক প্রস্তুতি আপনাকে ট্রেনিংয়ে ফোকাস রাখতে সাহায্য করবে।
আর হ্যাঁ, বিশেষ করে কিছু পরিমাণ সরিষা তেল নিয়ে আসবেন হাত পা ম্যাসাজ করার জন্য। আনসার ব্যাটালিয়ন ট্রেনিং শুধু শারীরিক দক্ষতা নয়, এটি আপনার মধ্যে তৈরি করবে শৃঙ্খলাবোধ, আত্মবিশ্বাস ও দেশ সেবা করার মনোভাব। সঠিক জিনিসপত্র সঙ্গে নিন, মনোবল শক্ত রাখুন আর প্রস্তুত হন জীবনের নতুন অধ্যায়ের জন্য। আমি যেই যে জিনিস নিয়ে আলোচনা করছি এখানে বেশ কিছু জিনিস মিসিং আছে, কারণ এবার নতুন নতুন অনেক কিছু অ্যাড করা হয়েছে। তাই তোমার হাতে থাকা নিয়োগপত্রের নিচে বা অপর সাইডে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেগুলো খুব ভালোভাবে খেয়াল করে দেখবা। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো।